রাজধানীর বারিধারায় ফিলিস্তিন দূতাবাসের সামনে কর্তব্যরত অবস্থায় পুলিশের এক কনস্টেবলের গুলিতে নিহত হয়েছেন আরেক কনস্টেবল। শনিবার মধ্যরাতে ঘটনায় গুলিবিদ্ধ হয়েছেন জাপান দূতাবাসের এক গাড়ি চালকও। পরে অভিযুক্ত কনস্টেবলকে নিরস্ত্র করে আটক করেছে পুলিশ। ঘটনাস্থল পরিদর্শন করে আইজিপি বলেছেন, এর হত্যাকাণ্ডের প্রকৃত কারণ খুঁজে বের করতে তদন্ত চলছে।
ঢাকার বারিধারার কূটনৈতিক এলাকা শনিবার মধ্যরাতেই হঠাৎ গুলির শব্দে কেঁপে ওঠে। ফিলিস্তিন দূতাবাসের সামনে গুলিতে নিহত পুলিশ কনস্টেবল মনিরুল ইসলাম। পথ দিয়ে যাওয়ার সময় গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন জাপান দূতাবাসের গাড়িচালক সাজ্জাদ হোসেন। পুলিশ জানিয়েছে, কর্তব্যরত অবস্থায় কনস্টেবল মনিরুলকে তিনটি গুলি করেন তারই সহকর্মী আরেক কনস্টেবল কাউসার আলী। দুজনই ডিপ্লোম্যাটিক সিকিউরিটি জোনে কর্মরত ছিলেন। মনিরুলের শরীরে তিনটি গুলি লাগে। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে বিশ রাউন্ড গুলির খোসা। খবর পেয়ে ঘটনাস্থলে ছোটে পুলিশের বিভিন্ন ইউনিটের সদস্যরা। কনস্টেবল কাউসারকে নিরস্ত্র করে আটক করা হয়। ঘটনাস্থল থেকে সংগ্রহ করা হয় আলামত। অভিযুক্ত কনস্টেবল কাউসারের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি নিহত কনস্টেবল মনিরুলের পরিবারের।
হয়তোবা ওদের মাঝখানে কোনো কথা কাটাকাটি হইছে, আর যেহেতু ও মেন্টালি সিক এভাবে কাজটা করছে। প্রশাসনের কাছে আমি এটা চাই যে এটা সর্বোচ্চ শাস্তি যেন হয়।
পুলিশ প্রধান জানান, কী কারণে এক কনস্টেবল আরেক কনস্টেবলকে গুলি করে হত্যা করল এর রহস্য উদ্ঘাটনে তদন্ত চলছে।
কাউসার আলীর এলোপাথারি গুলিতে কনস্টেবল মনিরুল ইসলাম ঘটনাস্থলে মারা যায়। ঘটনাস্থল থেকে আমরা কিছু গুলির খোসা, এসএমটি গুলি গুলি এবং বিশ রাউন্ড চাইনিজের গুলি, চাইনিজ রাইফেলের গুলি উদ্ধার করেছি এখন পর্যন্ত। আর্মসটা রেখে এখানে একটু আশেপাশে সে ঘোরাঘুরি করতেছে।
কূটনৈতিক এলাকায় একজন কনস্টেবলকে ষোলো ঘন্টা ডিউটি করতে হয়। এ কারণে অভিযুক্ত কাউসার বিপর্যস্ত ছিলেন কিনা এ প্রশ্নেরও জবাব দেন আইজিপি।
একটানা ডিউটির ক্ষেত্রে মানসিক বিকারগ্রস্ত অনেকেই হচ্ছে বা উনিও এরকম হতে পারে কিনা?
কাজের প্রেশারের কারণে। আচ্ছা, আপনি যেটা বলেছেন, আমরা যখন আমরা তদন্ত করব সবগুলো জিনিসই আমরা খতিয়ে দেখব, তখন আমরা বলতে পারবো।
নিহত কনস্টেবল মনিরুলের গ্রামের বাড়ি নেত্রকোনার আটপাড়ায়। Kamrul Hasan, D B C news, Dhaka.